হ্যালো ছোট্ট বন্ধুরা, কেমন আছো সবাই? আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি তোমাদের দ্বিতীয় শ্রেণীর প্রাথমিক গণিত বই। তো এবার দ্বিতীয় শ্রেণীর গণিতে কিন্তু ভাগ নেই, সেটা তুমি প্রথমেই দেখেছো। তো আজকে আমরা দ্বিতীয় শ্রেণীর গণিতের সর্বশেষ অধ্যায় উপাত্ত নিয়ে আলোচনা করব। তো চলো আমরা উপাত্তের অধ্যায়ে চলে যাই। তোমরা উপাত্তের অধ্যায় অধ্যায় নম একশো সপ্তম এবং পৃষ্ঠা একশো পঁচিশ নম্বর পেজে বের হয়ে যাও। তো উপাত্তটা কি? উপাত্তটা হচ্ছে তোমার কোনো কিছু জিনিসের তথ্য সংগ্রহ, তাই না? তো এখানে দেখো অনেকগুলো ফল আছে। ছবিতে কোন ফল কতটি আছে তার সংখ্যা কিভাবে বের করা যায় চিন্তা করি। তো আমি এখানে গুনতে পারি, তাই না? তো অল্প জিনিস থাকলে আমার গোনা কিন্তু সহজ হয়, কিন্তু অনেকগুলো যখন থাকবে তো আমি গুনতে গুনতে ভুলে যাব। তো এটা আমি কিভাবে সহজে গুনতে পারি? তো উপাত্ত গণনার প্রথম নিয়মটা যেটা আমরা জানি, আমি যদি এক গুনি, একের পরে যদি আরেকটা পাই তাহলে দুইটা লাঠি দেব। যদি এখানে আমি আবার আরেকটা পাই তাহলে তিনটা লাঠি দেব। তারপর যদি আরও একটা পাই তাহলে চারটা লাঠি দেব। এবং যখন আরও একটা পাবো, মানে পাঁচ নম্বর যখন পাবো, তখন সেই পাঁচ নম্বরটা লাঠি দিয়ে আমি এই চারটাকে এক জায়গায় বেঁধে ফেলবো। তাহলে এটা আমার বুঝে যাব যে আমার এখানে পাঁচটা আছে। তো এটা আমার আর গণনা করতে হবে না। পরবর্তীতে কিন্তু এটা আমাকে আর গণনা করার কোনো দরকার নেই। কিন্তু যখন আমি পরবর্তী আরেকটা পাবো তখন এখানে আমি ছয় নম্বর দাগটা দিয়ে দেব। ঠিক একইভাবে সাত নম্বর, আট নম্বর, নয় নম্বর এবং দশ নম্বর, মানে এক দুই তিন চার পাঁচ, এইভাবে লাইনটা দিয়ে দেব। তাহলে আমরা দেখলাম আমরা যখন সাজাবো তখন কিন্তু এখানে তোমার একটি লাঠি পাঁচটি মিলিয়ে আমার একটি করে বান্ডিল হয়েছে, তাই না? মানে এক দুই তিন চার রাখার পরে যখন আমার পাঁচ নম্বর আসবে, পাঁচ নম্বরটা দিয়ে আমি চারটাকে বেঁধে ফেলবো, তাই না? পরবর্তীতে আবার এক দুই তিন চার পাঁচ নম্বর যখন আসবে আমি সেটাকেও লাঠি দিয়ে বেঁধে ফেলবো। তো চলো আমরা এখন আমাদের আম, লিচু, কলাগুলো গুনে ফেলি। তো এখানে আমার প্রথমেই দেখো আছে কলা এক, কলা এক, তারপরে আমি প্রত্যেকটাতে দাগ দিয়ে দেব। আম, আম পেলাম, আমি আমের ঘরেও একটা করে দাগ দিচ্ছি। তারপরে এই লাইনে আছে লিচু, আমি লিচুর ঘরে একটা দাগ দেব। ওই লাইনটাতে আমি আবার পাচ্ছি একটা আপেল, তো আমি এখানে আপেলের রুমেও দাগ দিয়ে দেব। আমি তারপরে আবার একটা লিচু পেলাম, লিচুর ঘরেও দাগ দিয়ে দেব।
তারপরে আমি এখানে আবার আরেকটি আম পাচ্ছি এবং সেই আমের ঘরে আবার দাগ দিচ্ছি। দেখো আমি আমগুলো আবার আরেকটা আম পেলাম, ওখানেও দাগ দিয়ে দিলাম, আর আরেকবার আরেকটা আম পেলাম, দিয়ে দিলাম। আমার অলরেডি চারটা আম হয়ে গেছে। দেখি আর আম আছে কি না, আরেকটা আম পালাম। তো এখানে আমি এবার এইবার যেটা করব, এই দাগটা আমি দিয়ে দেবো এই চারটার ওপরে। তাহলে এখানে আমার মোট আম কত হলো? পাঁচটা। তো আমরা দেখব যে এখানে আমার আর কয়টি আম আছে। দেখো গোল দাগ দেওয়া বাদেও আমার এখানে আরও একটি আম আছে, তো সেটাও আমি এখানে আবার আরও এখানে আরেকটি আম আছে, আমি সেই আমটিও এখানে আরেকটি দাগ দিয়ে দিলাম। তো এখানে আমার কিন্তু আর কোনো আম নেই। দেখো আমি কিন্তু প্রত্যেকটা গোল দাগ দিয়ে দিয়েছি। তো এখানে এখন আমার আম কয়টা আছে দেখো, এখানে যেহেতু আমার বান্ডিল হয়েই গেছে, তার মানে আমি জানি যে এই বান্ডিল মানে এখানে আমার পাঁচটা আম আছে। তাহলে পাঁচ বাদে ছয় সাত, তাহলে এখানে আমার আম আছে ষাটটি। কয়টি? ষাটটি। ঠিক একইভাবে আমরা আপেল এবং কলা ও লিচুটা গণনা করে ফেলব। তো আমরা দেখছি আমাদের আপেল বের হয়েছে মোট পাঁচটি, কলা বের হয়েছে মোট পাঁচ এবং একটা ছয়, তাহলে মোট ছয়টি। লিচু বের হয়েছে পাঁচ, ছয়, সাত, আট, মোট আটটি। তাহলে দেখো আমি কিন্তু এখানে খুব সহজেই তথ্যগুলো বের করে ফেললাম। তো এইভাবেই কিন্তু আমরা উপাত্তটা বের করব। তো সোনামণিরা নিশ্চয়ই বুঝতে পেরেছো তোমরা উপাত্ত বের করা। ধন্যবাদ।